সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ধাপের হাটে। হাটটি বগুড়া জেলার দুপচাঁচিয়া থানায় অবস্থিত। আর হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি বৃহস্পতিবার সকাল দশটা হইতে বিকাল চারটা পর্যন্ত। আর এই হাটে উন্নত জাতের ফ্রিজিয়ান গাভীন গরুগুলো উঠে থাকে দর্শক, আট থেকে নয় মাসের। আজকে আমি আপনাদের এই হাট থেকে কিছু গাভীন গরুর দাম দর জানানোর চেষ্টা করব। এখানে সুন্দর একটা গাভী দেখতেছি মুরব্বীর কাছে, ফ্রিজিয়ান জাতের গাভী। আহ ওলান পালান নেমে গেছে, মোটামুটি সুন্দর আছে, বেশ বড় সড়ো। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? চার দাঁতের গাভী। কয় মাস চলে?
বারো তেরো দিন।
আর অল্প কিছুদিন টাইম আছে দর্শক। দাম কেমন চাইলেন? দাম কেমন চাইলেন?
চাচ্ছি দু লাখ দশ হাজার।
দুই লাখ দশ। কেমন দাম দেয় বাজারে?
ওই আপনার পঁয়ষট্টি আশি।
দর্শক, দুই লক্ষ দশ হাজার চাওয়া দাম, এক লক্ষ আশি পঁচাত্তর দাম হচ্ছে। সুন্দর একটা গাভী, মোটামুটি চার দাঁতের গাভী। এখানে ভাইয়ের কাছে মাশাল্লাহ দেখার মতো একটা গাভী দেখতেছি, চমৎকার একটা গাভী। আহ বেশ বড় সড়ো উঁচা লম্বা চমৎকার একটা গাভী, আহ সেরা মানের একটা গাভী। কেমন দাম চাই জানাই আপনাদের। এই যে গাভীটা ওলান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম ভাইজান, এটা কয় দাঁত?
দুই দাঁত ভাই,
দুই দাঁত। কয় মাস চলে?
নয় মাস চলেছে ভাই।
অল্প কিছুদিন টাইম আছে দর্শক, ওলান পালান নেমে গেছে। চাওয়া দাম কেমন?
চা দাম তিনশো বিশ ভাই,
তিনশো বিশ। বাজারে কেমন দাম দেয়?
বাজারে দাম দিচ্ছে দুইশো দশ,
দুইশো দশ। দর্শক, সুন্দর একটা গাভী, আহ দুইশো দশ দাম দিচ্ছে, তিন লক্ষ বিশ হাজার চাওয়া দাম। এগুলা দুধ কেমন আশা করা যায়?
আঠারো লিটার বিশ।
আঠারো বিশ। আপনার ফোন নাম্বার আছে? আপনি তো সবসময় এই ধরনের গরু ব্যবসা করেন না? আপনার বাসা কোথায়?
বাসা নন্দীগ্রাম থানা, গ্রাম চোখরাম।
আপনার ফোন নাম্বারটা বলে দেন তো।
Zero one seven zero nine six one triple four eight.
Zero one seven zero nine six one triple four eight. এই হাটে তো প্রতি হাটে আসেন না দর্শক? ওনাকে হাটে আর ধাপের হাটে আসলে ওনাকে পাবেন। উনি ফ্রিজিয়ান এই যে গাভী গরুগুলা ব্যবসা করে থাকে। সুন্দর একটা গাভী নিয়ে আসছে, ফ্রিজিয়ান জাতের গাভী, সেরা মানের একটা গাভী।
আহ এই যে গাভীটা, এখান থেকে আরো কিছু গাভীর আপনাদের দাম দর জানাবো। মোটামুটি হাটে প্রচুর আমদানি আছে, কাস্টমার একটু কম হাটে। আহ এখানে একটা গাভী দেখেন, ফ্রিজিয়ান গাভী, ওলান পালান নেমে গেছে। কেমন দাম চাই জানাই। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
চার দাম ভাই,
চার দাঁত। কয় মাস চলে? নয় মাস,
নয় মাস চল, সাড়ে আট মাস।
সাড়ে আট মাস। চাওয়া দাম কেমন?
তাও দাম দুইশো চল্লিশ
দুইশো চল্লিশ। কেমন দাম দেয় বাজারে?
যাই, দুইশো দুইশো পাঁচ।
দুইশো, দুইশো পাঁচ। দর্শক দুই লক্ষ চল্লিশ হাজার চাওয়া দাম। উনি বলতেছে দুইশো পাঁচ দাম দিচ্ছে, তবে আমার আইডিয়া এত যায় না। এই গাভীটা এত দাম দিচ্ছে আর ওই গাভীটা দর্শক তিরিশ লিটারের গরু আছে না? সুন্দর গাভী। বাসা কোথায় আপনার? রামেশ্বরপুর, গাবতলী। আপনার ফোন ফোন নাম্বারটা বলে দেন তো। Zero one seven four seven nine two zero three five zero. ধাপের হাটে তো প্রতি হাটে আসেন না দর্শক? ওনাকে ধাপের হাটে আসলে পাবেন। উনি ওনার বাসা গাবতলী রামেশ্বরপুর। উনি ফ্রিজিয়ান গাভী গরুগুলার ব্যবসা করে থাকে। তবে আমি আপনাদের সবসময় সাজেস্ট করি, আপনারা অনলাইনে গরু কেনা থেকে বিরত থাকবেন, হাটে এসে দেখে শুনে গরু কিনলে ভালো হয়, কারণ আপনি সঠিক একটা ধারণা পাবেন। অনেক সময় ক্যামেরাতে বড় ছোট লাগতে পারে, হাটে এসে দেখে শুনে এ ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করবেন।
তলা নাই তো, কোন দিকে আইবো তলা এটা?
এবার ফ্রিজিয়ান গাভী, ফ্রিজিয়ান জাতের গাভী, দাম দর জানাই, ওলান পালান নেমে গেছে। আসসালামু আলাইকুম। কয় দাঁত গাভীটা?
আপনি ছয় দাঁত আসলো, হ্যাঁ,
আট দাঁত হচ্ছে। কয় মাস চলে?
আট মাস পার হতে নয় পড়ছে।
নয় পড়ছে। দর্শক দাম কেমন চাইলেন?
দাম দুইশো তিরিশ পঁয়ত্রিশ চাচ্ছি,
কেমন দাম দেয়?
আশি নব্বই।
আশি নব্বই। দর্শক দুইশো বিশ তিরিশ চাওয়া দাম, এক লক্ষ আশি নব্বই দাম দিচ্ছে, এক লক্ষ আশি নব্বই। সুন্দর একটা গাভী মোটামুটি, এক লক্ষ আশি নব্বই। এখানে দেখেন মোটামুটি প্রচুর গাভী আছে।
প্রচুর গাভী আছে হাটে এখনো। হাটের অলরেডি আড়াইটা বেজে আসতেছে। কিছু গাভী আপনাদের এখান থেকে তথ্য দিব। এখানে এখানে মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখতেছি, ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা দেখার মতো একটা গাভী দর্শক, আহ সুন্দর একটা গাভী। এতে মোটামুটি হাটে প্রচুর গাভী আছে, আপনারা এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন।
ভিডিও করো, ভিডিও করো।
এ পাশে ক্রোজ জাতের গাভীগুলো আমদানি হয়, মোটামুটি প্রচুর গাভী আমদানি হয়।
হ্যাঁ হ্যাঁ, ভালো কথা, ভিডিও করো। এলা যেন আমাকে দেখা যায়।
এই যে এই গাভীটার একটু আপনাদের দাম দর জানাই। এই যে গাভীটা ক্রস ব্রিডের গাভী, কেমন দাম চাই? মোটামুটি সুন্দর আছে গাভীটা, বেশ ওলান পালানো সুন্দর আছে, বেশ বড় একটা গাভী, জার্সি গাভী সম্ভবত। আসসালামু আলাইকুম, এটা জার্সি নাকি?
জার্সি লয় না, শাহিওয়াল।
শাহিওয়ালের সাথে জার্সির ক্রস।
জার্সির ক্রস আছে।
দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছে হলো দেড়শো, তাতে চারটা,
দেড়শো। কয় দাঁত? চার দাঁতের গাভী। দর্শক, দেড় লক্ষ চাওয়া দাম। কয় মাস চলতেছে?
নয় মাস চলতেছে,
নয় মাস চলে। দেড় লাখ চাওয়া দাম। কেমন দাম দিচ্ছে বাজারে?
দেড় পঁচিশ হাজার দাম দিচ্ছে।
এক লক্ষ পঁচিশ হাজার। দর্শক, বেশ বড় সড়ো একটা গাভী, এক লক্ষ পঁচিশ হাজার দাম দিচ্ছে উনি বলতেছে। মোটামুটি সুন্দর আছে, এক লক্ষ পঁচিশ হাজার, সত্য কথা বলছে। শাহিওয়ালের সাথে জার্সি ক্রস। তো দর্শক, আপনারা হাটে এসে দেখে শুনে এই ধরনের গাভী গরুগুলা সংগ্রহ করতে পারেন।
আমি ভাই নাল ফকির আমি নাল গরু কিনবো, আমি নাল গরু কিনবো। কিনা
এখান থেকে এই গাভীটার একটু আপনাদের দাম দর দামটা জানাই। গাভীটা কয় দাঁত? দুই দাঁত। কয় মাস চলে?
আর পনেরো দিন তাহলে বিয়ে হবে।
পনেরো দিন টাইম আছে। দর্শক, দুই দাঁতের গাভী, পনেরো দিন টাইম আছে। দাম কেমন চাইলেন?
দাম চাচ্ছি দুই লাখ বিশ হাজার,
দুই লক্ষ বিশ। কেমন দাম দেয়?
আশি পঁচাশি এরকম।
এক লক্ষ আশি পঁচাশি। দর্শক, দুই লাখ বিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ আশি পঁচাশি দাম দিচ্ছে ফ্রিজিয়ান জাতের গাভী। এই যে গাভীটা এক লক্ষ আশি পঁচাশি। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ ধন্যবাদ।
খেতে তোরা।
আসসালামু আলাইকুম।